হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে শনিবার, প্রতিদিন যেহেতু সকাল 5টা 5:30টায় উঠি, সেই অভ্যেস মতন আজকেও খুব সকাল সকালই ঘুমটা ভেঙে গেছে। তাই ভাবলাম একটু খুচরো কাজগুলো এগিয়ে রাখি এই সুযোগে। আজকে আবার ছেলেদের ফুটবল ম্যাচের শেষ দিন, মানে এক মাস ধরে ওদের প্রত্যেক শনিবার ফুটবল ম্যাচ হচ্ছিল, তো আজকে তার শেষ দিন। তো ছেলে বলল যে মা প্লিজ চলো, আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, আমি মেডেল পাবো আর তুমি ক্ল্যাপ করবে। তো ওর কথা রাখতে আমাকে এখন যেতেই হবে। আমি সেই প্রথম দিনকে গেছিলাম আর এই শেষ দিনে যাব, মাঝখানেরগুলো ওর বাবার সঙ্গেই গেছিলো। এইরকম করে সবজি আমি কিছুটা করে কেটে ফ্রিজে স্টোর করে রাখি, কারণ এই সবজিগুলো দিয়ে মোটামুটি চাউমিন, তারপর উপমা, পোহা সব রকমই হয়ে যায়। তো ভাবলাম যে একটু বেশি করে কেটে রাখি, তাহলে স্কুলের টিফিনের সময় তাড়াহুড়ো লাগে না। আবার কোনো কোনো দিন ডিনারেও এটা ওটা অনেক কিছুই বানাই, তখন এই সবজিগুলো কাজে লাগে। আজকে অবশ্য আমরা ঠিক করেছি বাইরে ডিনার করব। তো আজকে সকাল থেকে রাত্রি অবধি সারাদিনটাই মোটামুটি আমাদের বাইরেই কেটে যাবে। অবশ্য বাড়িতে লাঞ্চটা করা হবে, আর এখন একটু পরেই ব্রেকফাস্ট করে বেরোবো। এই সপ্তাহে আর বাজার হাটের ঝামেলা রাখিনি। গত সপ্তাহে অনেক রকম বাজার করা হয়েছিল, তার আগের সপ্তাহে অনেক কিছু কেনা হয়েছিল যেগুলো এখনও চলছে। তো এই সপ্তাহে আমার আর বাজারের কোনো ব্যাপার নেই। ব্যাস সবজিগুলো এবার কেটে রেখে দিলাম, ফ্রিজে মটরশুঁটি ছাড়িয়ে রাখাই থাকে, এবার যখন দরকার হবে তখন বার করে নিলেই হবে। এদিকে সুজিটা একটু নেড়ে রাখি। আমি যখনই সুজির প্যাকেট বা ডাল, সেটা যে কোনো ধরনের ডাল হতে পারে বা ধরুন ডালিয়া, সেগুলো আমি সবসময় একটু শুকনো খোলায় নেড়ে রাখি, তাহলে হয় কি পোকা ধরে না, অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। কালকে রাতে একটু চাছি বানিয়েছি, অনেকটা পরিমাণে দুধ ছিল জমা, কেউ খাচ্ছিল না, তো ভাবলাম একটু চাছি বানিয়ে রাখি, রুটির সঙ্গে খাওয়া হয়ে যাবে। আর এদিকে দুধ ফুটতে দিয়েছি, টক দই বসিয়ে যাব। আমাদের টক দইটা না খুব বেশিই কাজে লাগে, মানে যে কোনো রেসিপিতে বা এমনি শুধু লাঞ্চে খাওয়ার জন্য টক দইটা আমাদের খুব কাজে লাগে। সেই জন্য কত আর কিনে কিনে আনবো, বাড়িতেই পেতে নিই। আজকে ব্রেকফাস্টে আলু পরোটা বানিয়েছি। আলু পরোটাটা খেয়ে যাব এই জন্যই, কারণ পেটটা অনেকক্ষণ ভরেও থাকে, তাড়াতাড়ি খিদে পাবে না। এদিকে দুধটাও ঈষদুষ্ণ গরম অবস্থায় চলে এসেছে, এবার দইটা বসিয়ে দিই। দইটা দুটো আলাদা আলাদা বাটিতে বসাবো, কারণ দইটা বসানোর পর যখন ব্যবহার করি তারপরেই জল ছেড়ে যায়। তো পুরো অতটা পরিমাণে দই তৈরি করছি, তো আলাদা আলাদা বাটিতে বসালে একটা বাটি বার করব, শেষ করব, তারপর আবার আরেকটা বাটি বেরোবে। প্রায় 1 লিটার দুধের দই বসালাম, প্রায় এক সপ্তাহ মতন যাবে যদি না লস্যি বা অন্য কিছু দই দিয়ে বানাই। ভালো করে টাওয়াল দিয়ে ঢেকে দিয়েছি, সারাদিন তো এখন আর এসি চলছে না, তাড়াতাড়ি জমে যাবে দইটা। আমরা ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে পড়েছি।
এই একটা স্কুলেই পরপর এক মাস ধরে ম্যাচগুলো সমস্ত হচ্ছে। প্রথম দিন এই স্কুলেই আমরা এসেছিলাম ওর ম্যাচ দেখতে, তারপরে আমি আর আসিনি, ও বাবার সঙ্গে এসেছিল। আমি আজকে আবার শেষ দিন বলে এলাম। এই দিকটাতে একটু ছায়া আছে, তাই এই দিকটাতেই বসবো। আর ওদের ম্যাচটাও এদিক থেকে দেখতে সুবিধে হয় বেশি। এখনও সবাই এসে পৌঁছয়নি, আমরা যে কোনো জায়গাতেই সবসময় আগে গিয়েই পৌঁছাই। আমরা যদি কোনো কোনো জায়গায় ভাবিও না যে একটু লেট করে পৌঁছাবো, সেই দেখি সবার আগেই পৌঁছে গেছি। এই যে সব বাচ্চাগুলো চলে এসেছে, কোচ এখন ওদেরকে অনেক কিছুই বোঝাচ্ছে খেলা সম্পর্কে। আর আজকে যেহেতু শেষ ম্যাচ, সেই জন্য প্রফেশনাল ক্যামেরাম্যানও এসেছেন পুরো ম্যাচটা কভার করার জন্য। এখন আন্ডার 9-এর ম্যাচ শুরু হবে, সেই জন্য সব রেডি হচ্ছে। আজকে গরমটা একটু কম মনে হচ্ছে, মানে অন্যদিন যেরকমভাবে রোদের তাপটা গায়ে লাগে আজকে সেরকম লাগছে না। এই দিকটায় সমস্ত পেরেন্টসরা আমরা বসে আছি, দুই টিমেরই পেরেন্টসরা এখানে রয়েছে সবাই। এনার বাচ্চাও আমাদের ছেলের টিমেই খেলছে, তো উনি সমস্ত বাচ্চাদের জন্য চকলেটস আর বিস্কিট নিয়ে এসছেন। আন্ডার 9-এর ম্যাচটা ওদের শেষ হলো। এই ম্যাচটা ওদের 5-5 গোলে ড্র হয়ে গেছে। একটু পরে আর একটা ম্যাচ শুরু হবে, সেটা হবে আন্ডার 11-এর ম্যাচ। সেটাতে অবশ্য সব বাচ্চারা খেলবে না, কোচ কয়েকজন বাচ্চাকে সিলেক্ট করেছেন, তাদের মধ্যেই খেলাটা হবে। তো তার মধ্যে আমার ছেলেও খেলছে। এই আন্ডার 11-এর ম্যাচটাতে আমাদের ছেলেদের টিম উইনার হয়েছে 1 গোলে। এদিকে সমস্ত গিফটসগুলো রাখা আছে, একটু পরই শুরু হবে প্রাইজ ডিস্ট্রিবিউশন। প্রত্যেকটা বাচ্চাই ভীষণ এক্সাইটেড আজকে, তার সাথে বাবা মায়েরাও। আমার ছেলে তো ভীষণ খুশি, কারণ ও মাত্র এক মাস হলো জয়েন করেছে এই ফুটবল টিমে, তার মধ্যে মেডেল পেয়েছে। ভীষণ খুশি ও, মানে কি বলবো, ও এতটা আশা করেনি। একদিকে মেডেল, একদিকে গিফট, তার সঙ্গে আবার প্রফেশনাল ক্যামেরাম্যান দিয়ে ওর ভিডিও ফটো সব উঠছে। তো ও কী করে আনন্দটা এক্সপ্লেন করবে ও নিজেও বুঝতে পারছে না। আর এই পুরো সিরিজটাতে, মানে এক মাসের যে খেলাটা ওদের হয়েছে, তার মধ্যে আমার ছেলে 3টে গোল দিয়েছে। আর এটা হচ্ছে সার্টিফিকেট।
ওরা গিফটে সবাই একটা করে আবার ওয়াটার বটলও পেয়েছে, তো ওটাতেও ওদের খুব আনন্দ। সবাই একটা করে ওয়াটার বটল পেয়েছে, কি সুন্দর খেলতে আসবে জল নিয়ে সবাই। এখানে বাচ্চাদের জন্য বা প্যারেন্টসদের জন্য পিৎজাও আনা হয়েছে, কিন্তু যদি এটা ভেজ থাকে তবেই আমরা খাবো, কারণ ননভেজ আইটেমও রয়েছে এর মধ্যে। আমরা তো ননভেজে সব রকম আইটেম খাই না। তবে এই পুরো যে ম্যাচগুলো ওদের এক মাস ধরে হলো বা এই সমস্ত প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য যা সমস্ত ওরা অ্যারেঞ্জ করেছে, তার জন্য প্যারেন্টসদের কাছ থেকে কিন্তু কোনো রকম টাকা পয়সা ওরা চায়নি। এখন এই এতগুলো ম্যাচ ওদের হলো, এরপর আবার সেপ্টেম্বর মাসে এরকম ম্যাচ আবার হবে, কারণ এখন ওদের গরম পড়ে যাবে, সেজন্য এখন আর কোনো রকম ম্যাচ ওদের খেলানো হবে না। ওই যেরকম প্র্যাকটিস চলে সেরকম প্র্যাকটিস চলবে। চলুন এখন আমরা বাড়ি ফিরি এবার। এখন বাজে সন্ধ্যে 7:30। লাঞ্চ করেই শুয়ে পড়েছিলাম, তারপর ঘুমিয়ে গেছি, উঠতে লেট হয়ে গেছে। এখন বেরোচ্ছি দুবাই মলে। দুবাই মলটা যেহেতু বাড়ির একদম কাছে, মানে 5 মিনিট হাঁটা পথ, সেজন্য যেতে আসতে কোনো চিন্তা করতে হয় না, যখন খুশি এলেই হয়। তো আমরা এখন এসেছি ডেকাথেলনে, ছেলের ফুটবল কিট কিনতে হবে কিছু। এখানে ওর সিন প্যাড কিনতে হবে আর সক্স কিনতে হবে, কারণ সিন প্যাড লাগানোর পরে সব রকমের সক্স তো পরানো যায় না, মানে সেট হয় না আর কি। তো সেই জন্য এক সেট সক্সও নিতে হবে আর তার সঙ্গে একটা প্যান্টও নিতে হবে। ওর যে ফুটবলের শুটা আমরা কিনেছিলাম অ্যাডিডাস থেকে নিয়েছিলাম, কিন্তু এখানে এসে দেখছি যে ডেকাথেলনে না জুতোর দামটা অনেক কম। অ্যাডিডাসের জুতোই রয়েছে কিন্তু দাম অনেকটা কম রয়েছে। কিন্তু যখন জুতোটা কিনেছিলাম অ্যাডিডাস থেকে তখন এই ডেকাথেলনের কথা মাথায় আসেনি অ্যাকচুয়ালি, নয়তো এখানেই ঢুকতাম, দামটা অনেকটাই কম পেতাম। ওই যে কথায় আছে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, সেই হয়েছে আমাদের অবস্থা। আসলে যখন জুতোটা কিনেছিলাম তখন তাড়াহুড়োর মধ্যে এসেছিলাম, তো হাতের কাছে যে কটা দোকান চোখে পড়েছিল সে কটাতেই ঢুকেছিলাম, তাই তখনই ওটাই নিতে হয়েছিল বাধ্য হয়ে। জানা থাকলো পরের বারে এখান থেকেই ট্রাই করব যদি জুতো ওর লাগে। এইসব সবগুলোই বাচ্চাদের নিয়ে আসা তো নয়, বেরোতেই চায় না সব থেকে, একটার পর একটা গেম পেয়ে যাচ্ছে আর সেটার মধ্যেই ডুবে যাচ্ছে। চলুন এবারে বিল করিয়ে খাবার জায়গায় যাই। ছেলে সকালে পিৎজা খেয়েছিল একটা পিস মাত্র, ওটাতে ওর মন ভরেনি, তো বলছে ডিনারেও পিৎজাই খাবে। তারপর আবার সকালে ওকে ভেজ পিৎজা ট্রাই করানো হয়েছিল, যেটা ওর একদমই মানে পছন্দসই ছিল না। এখন এই ম্যাপ দেখে খোঁজা চলছে কোন রেস্টুরেন্টে যাওয়া যায়, কারণ ফুড কোর্টে যাব না। ফুড কোর্টে না ভীষণ ভিড় হয়, আর ওই খাবার এনে এনে খেতে খিদেটাই পুরো নষ্ট হয়ে যায়।
আর স্যাটারডে সানডে এমনিতেই ভিড় হয়, তারপর আবার জায়গা নিয়েও একটা ব্যাপার থাকে, কোথায় বসবো, কে কখন উঠবে সেটার জন্য ওয়েট করা। তো ডাইরেক্ট আমরা চলে এসেছি পিৎজা হাটে। এটা হচ্ছে যেখানে দুবাই মলের ফাউন্টেনটা হয় ঠিক সেইখানে। তো আমরা অর্ডার দিয়েছি দুটো ম্যাঙ্গো ট্যাঙ্গো আর ছেলের জন্য ভার্জিন মোহিতো, আর chicken barbecue thin crust large size pizza order করেছি। ভীষণ খিদে পেয়েছে, তো শুধু এটাতে হবে না, এর সঙ্গে অর্ডার দিয়েছি চিকেন বেকড পাস্তা। এখানে অনেক জায়গায় পিৎজা খেলাম, একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, এখানে কোনো পিৎজাতেই না অরিগ্যানোটা ওরা ব্যবহার করে না। আমরা জিজ্ঞেস করেছি তো সব জায়গাতেই বলে যে না, আমরা অরিগ্যানো দিই না। যাই হোক, আমরা এখন ফাউন্টেন দেখতে দেখতে ডিনার করি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ভিডিওয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।